নমস্কার বন্ধুরা, আমি শুভম। মহাভারতের আরেকটা নতুন কাহিনী নিয়ে চলে এসেছি, যেখানে পাণ্ডুর মৃত্যু। এখন পাণ্ডুর মৃত্যু একটা বিশেষ কাহিনী আছে, যেখানে পাণ্ডু অভিশাপ পেয়েছিলেন ঋষির কাছে যে স্ত্রী সঙ্গমের সময় তার মৃত্যু হবে। তো মাদ্রী সেই সময় পাণ্ডুর কাছে ছিলেন এবং হঠাৎ পাণ্ডুর কামবেগ জেগে ওঠে এবং তিনি তখন মাদ্রীকে জোরপূর্বক সহবাস করার ইচ্ছা প্রকাশ করলে এবং সহবাস করতে চাইলে তখনই তার কিন্তু মৃত্যু হয়। এবং কুন্তি ছিলেন তখন দূরে এবং কুন্তি যখন সেখানে এলেন তখন দেখলেন মাদ্রী বুক চাপড়াচ্ছে এবং খুব কান্নাকাটি করছে এবং পাণ্ডু কিন্তু মারা গেছেন। এরপর কুন্তি বলেন যে তিনি সহমরণে যাবেন, কিন্তু মাদ্রী তাকে পাণ্ডু সহমরণে যেতে দেননি এবং তিনি সেখানেই তার দেহত্যাগ করেন, অর্থাৎ মাদ্রী দেহত্যাগ করেন পাণ্ডুর শবের কাছেই। এরপর পাণ্ডু এবং মাদ্রী এই দুজনের শব কিন্তু হস্তিনাপুরে নিয়ে আসা হয়েছিল এবং সেখানে কুন্তি তার যে 5 সন্তান, সেই 5 সন্তানকে নিয়ে লালন পালন করছিলেন এবং ধৃতরাষ্ট্রের 100 যে ছেলে, সেই 100 ছেলেও কিন্তু সেখানেই ছিল। অর্থাৎ আমরা দেখলাম মাদ্রীকে কিন্তু কেউ জোরপূর্বক সতী হতে বলছেন না, তিনি কিন্তু স্বইচ্ছায় সতী হয়েছিলেন। মহাভারতের এরকম জানা অজানা ইতিহাস আপনাদের সামনে আমি নিয়ে আসতে চাই। আমার এই পেজটা আপনারা ফলো করুন, লাইক।